একজন মেয়ের জনপ্রিয়তাকে হাতিয়ার করে যদি একের পর এক মানুষ নিজের নাম তুলতে থাকে, এটা কি কোইন্সিডেন্স না পরিকল্পনা? বাংলা ইউটিউব দুনিয়ায় এই মুহূর্তে সবচেয়ে বেশি আলোচনায় যে নামটা ঘুরেছে সেটা হচ্ছে সুমি। একসময় সে শুধুই একজন সাধারণ ব্লগার ছিল। শ্রাদ্ধ বাড়ির ব্লগ করা থেকেই ভাইরাল হওয়া শুরু। ধীরে ধীরে নিজের কন্টেন্ট দিয়ে সে পরিচিতি বানিয়েছে, ঘরবাড়ি তৈরি করেছে, একটা আলাদা অডিয়েন্স তৈরি করেছে। তারপর আসে সম্পর্কের আলোচনা। একসময় পিন্টুর সঙ্গে সম্পর্ক, পরে সেই সম্পর্ক ভেঙে যায়। এরপর হৃদয়ের সঙ্গে তাকে একসাথে দেখা যাচ্ছে। এই নিয়ে নেট দুনিয়ায় নানা কথা, কিন্তু এখানেই শেষ নয়। হঠাৎ করেই সামনে আসে আরেক নাম, অমিত। সে দাবি করেছে, আমি নাকি সুমির প্রথম বয়ফ্রেন্ড ছিলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই কথাগুলো হঠাৎ করে এখনই কেন বলা হচ্ছে? এতদিন পরে এসে এসব বলার উদ্দেশ্যটা কী? এখানেই শুরু হয় আসল বিতর্ক। অনেকের অভিযোগ, আজ যারা ভিডিও করেছে, লাইভ করছে, রোস্ট বানাচ্ছে, তাদের অনেকেরই নিজস্ব অডিয়েন্স নেই, নিজের গ্রোথ নেই। তাই তারা করছে কি, সুমির নাম ব্যবহার করে ভিউজ তুলছে আর ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলছে। হ্যাঁ, এটা অবশ্যই বলবে, কারণ পাবলিকলি যদি তারা অ্যাক্টিভ থাকে তা এটা তার রিয়াকশান। তাই বলে তাকে ব্যক্তিগতভাবে ক্যারেক্টারের উপরে জাজ করাটা এটা একদম অনুচিত। এমনকি তার মা বাবাকেও টেনে আনা হচ্ছে কথাবার্তায়। একজন মেয়ের জনপ্রিয়তাকে এইভাবে ছোট করায় হাতিয়ার হওয়া উচিত? অমিতের ভিডিও যারা ফলো করেছেন জানবেন তার উদ্দেশ্যটা কী।
করে রাখুনি। আমার ইউটিউব চ্যানেলে, আমি জানি আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখুনি। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি উপরে দিয়ে দিচ্ছি, সেখানে আমি বলেছি যে সুমি কি ধরনের মিথ্যা কথা বলেছে।
रुको जरा, सबर करो।
অমিত, ওই ভেড়া, ওই অমিত, ভাইরাল হবা, ও ভাইরাল হতে হবে হৃদয় পিন্টুর মতো। কেন রে, কুয়েতে কি টাকা আসছে না? মেয়ের নাম খাটিয়ে টাকা রোজগার করবি?
এই ভিডিওটিতে আপনি সম্পূর্ণ দেখতে পেলেন যে তার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কী। সে কাউকে ছোট করেই ওপরে উঠতে চায়, তার নিজের ক্ষমতায় কিছু না করে একটা মেয়েকে বদনাম করে তার চ্যানেলটা দাঁড় করাতে চায়। তার মেন মোটিভ এটাই, আর সেটা সে সাকসেসফুলও হয়েছে। তার কথাবার্তা ছিঁড়ে কি। যাই হোক, এদিকে কিছু রোস্টার কেউ বলছেন 12, কেউ বলছেন হাজারদুয়ারি, আবার অনেকেই নিজের মতো করে রোস্ট করছে। রোস্ট আর অপমানের মধ্যে একটা পাতলা লাইন আছে। মজা করা এক জিনিস আর কারোর চরিত্র পরিবার নিয়ে কথা বলা একদম অন্য জিনিস।
সুমি নিখুঁত, এটা কেউ বলছে না, ভুল সবারই হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই ভুলের দায় কি একজন মেয়েকেই একা বইতে হবে? আর বাকিরা কি শুধু তার নাম ব্যবহার করে ওপরে উঠবে? আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি গসিপ, নাকি একজন জনপ্রিয় মেয়েকে টার্গেট করে কন্টেন্ট বানানোর ট্রেন্ড? কমেন্টে নিজের মতামত জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, আর এমন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।